এই দুনিয়াতে যত মানুষকে আপনি আপন দেখেন এরা সবাই হয়তো আংশিক কোন কোন ক্ষেত্রে কেউ বিভিন্ন পার্সেন্টেজে আপন আপন কিন্তু আপনার সবচেয়ে বড় আপন হলেন আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর চাইতে বড় আপন আর কেউ কেউ নেই আপনি একান্তে আল্লাহর সাথে একটু কথা বলেন যারা ডিপ্রেশনে ভুগছেন অশান্তিতে ভুগছেন মানসিক অস্থিরতায় ভুগছেন আজকে আমার অফিসে আসার আগে দেখি এক লোক বসে আছে নামাজ পড়লাম আমরা উনি নামাজ পড়লেন না তো আমি যার মাধ্যমে আসছে তাই জিজ্ঞেস করলাম নামাজ পড়লেন উনি মুসলমান না বলে মুসলমান কিন্তু উনি অন্য জগতে আছে কি উনি আত্মহত্যা করবেন আজকের ঘটনা উনি আত্মহত্যা করবে উনি আসছে হাসছেন আপনারা এর আগে জুমা অফিস থেকে আমাকে ফোন দিল জমান নামাজ পড়াতে ঢুকবো বলতেছে এক লোক অফিসে এসে ঢুকছে আপনার সাথে দেখা করবে এসে আত্মহত্যা করবে জমা নামাজও পড়বে না এখন মরার আগে আপনার সাথে একটু দেখা করতেছে আমি আছি নারায়ণগঞ্জ আসছে ঢাকায় অফিসে ভাইরা আমার আপনারা হাসছেন ঘরে ঘরে অশান্তির সমুদ্র চলছে ঘরে ঘরে মানুষের মধ্যে অশান্তির হাবু মধ্যে আবু ডুবু খাইতেছে তরুণ ইয়াং মানুষ বাচ্চা ছেলে এখনো দুনিয়ার কিছু তার পায় নাই ব্যবসা বাণিজ্য জাম ফসাদ কিচ্ছু পায় নাই কলেজ ইউনিভার্সিটিতে পড়ে সেখানে শতাধিক ছেলে এক বছর আত্মহত্যা করে ফেল মানসিক শান্তি যেটা এটা এই সমাজের প্রতিটা ব্যক্তি থেকে উঠে যাচ্ছে প্রত্যেকটা মানুষ অস্থির এর মূল এবং প্রধান কারণ হলো এই কলম এবং অন্তরে যে জিনিসটাকে ঢুকানো দরকার ওটা না ঢুকাইয়া গুল্টারে ঢুকাইয়া বসে আছে ইনস্টল করে নিছে দুনিয়াকে দুনিয়া ছাড়া কিছু তার মাথায় নাই একজন যুবক তিনি কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছে হারাম সম্পর্কে জড়িয়েছেন সেটা একটা বিষয় কিন্তু সেই মেয়ে তার সাথে ধরুন মানে কথা রাখে নাই সে আরেকজনের সাথে ভেঙে গেছে বা অন্য কোথাও তার বিয়ে হয়েছে এখন সে ডিপ্রেশনে ভোগে কেন ডিপ্রেশনে ভোগে যে ওই পছন্দের মানুষটাকে সে পায় নাই আলটিমেটলি এটা দুনিয়া ঠিক না ভাই ঠিক আলটিমেটলি এটা কি তার অন্তরে যদি আল্লাহকে স্থান দিত আল্লাহকে যদি সবচেয়ে বেশি ভালোবাসত আল্লাহিনা আমানু আসত অব্বাল তার অন্তরে যদি আল্লাহর সাথে মহব্বত সবচেয়ে বেশি থাকতো আল্লাহর সন্তুষ্টিটাকে সবকিছুর উপরে যদি প্রায়োরিটি দিত তাহলে এরকম কেউ তার জীবন থেকে চলে গেছে কেউ আসছে কোন দোস্ত নারাজ হয়ে গেছে কিছু টাকা লস হয়ে গেছে একটা ব্যবসা ছুটে গেছে কিছু ক্ষতি হয়ে গেছে এগুলোর কোনটি তার জীবনে কোন প্রকার প্রভাব ফেলতো কি হয়েছে এগুলো গেছে এগুলো গেছে আসবে না আসলোই না তাতে কি সমস্যা আমাকে তো আল্লাহর কাছে যেতে হবে কেমতের ময়দানে দাঁড়াতে হবে সারা জীবনে হিসাব দিতে হবে আমি সেই জায়গা কি হিসাব দিতে পারবো সেই জিনিসটা আমি ঠিক রাখতে পেরেছি কিনা এটাই হলো মূল গোলের জায়গা এটা হলো মূল টার্গেটের জায়গা এইভাবে যদি আপনি ভাবেন তাহলে আপনার মধ্যে ডিপ্রেশন ইনশাল্লাহ এমনিতেই দূর হয়ে যান ওচারাম হাজরি অতএব সম্পদ উপার্জন করেন ব্যবসা বাণিজ্য করেন এবং জাগতিক কাজ করেন এতে কোনো সমস্যা নাই কিন্তু অন্তরে দুনিয়াকে নয় আল্লাহকে স্থান দেন এবং এই স্থান দিতে গিয়ে আপনাকে স্যাক্রিফাইস করতে হবে কি ওই যে সৎ পথে চলবেন চলবেন টাকা পয়সা বেশি হবে না অন্যরা তো দূরের কথা নিজের আপন মা বাবার কাছেও দাম পাবেন না ভাই বোনের কাছে দাম পাবেন না বইয়ের কাছেও হয়তো দাম পাবেন না ছেলে মেয়ের কাছে হয়তো দাম পাবেন না বন্ধু বান্ধবের কাছেও দাম পাবেন না এলাকার ইমাম সাহেব খুতিম সাহ হুজুর সাহেবের কাছেও দাম পাবেন না কারণ পয়সা নেই কিন্তু আল্লাহর কসম যে জায়গায় দাম পাওয়া দরকার সেই জায়গা ঠিকই পাবেন আর আজিমের মালিক আপনার অনেক বেশি মূল্য দিবেন নবী করিম সাল্লাম কতবার এরকম বলেছেন সাহাবিদেরকে তোমরা কোনো জান্নাতি লোক দেখতে চাও বলি আর দেখতে চাই একটা লোক চলে যাচ্ছে সামনে দিয়ে তিনি জিজ্ঞাসা করেছেন এই লোকটা সম্পর্কে তোমাদের কি ধারণা বলি আর আল্লাহ লোকটা খুব সাধারণ একজন মানুষ এত গরিব সমাজের এত সাধারণ মানুষ যে এ ব্যক্তি কারোর মেয়ে বিয়ে করতে চাইলে কেউ তার কাছে মেয়ে বিয়ে দিবে না কেউ তাকে পয়সা হাওলাত দিবে না কেউ তাকে চেয়ার দিবে না কেউ তাকে কদর করবে না আরেক লোক আসছে নবী করিম সাল্লাহ বলেন এর সম্পর্কে তোমাদের বক্তব্য কি মূল্যায়ন কি সাহাবিরা বলছেন এই লোকটা যার মেয়ের বিয়ের অফার করবে সবাই তার কাছে মেয়ে দিতে পারলে সবাই কেমন মনে করবে পয়সা আলা ভাবসা সমাজে অবস্থানওয়ালা সে কারো কাছে কিছু চাইলে কেউ তাকে ফেরত দিবে না তার অবস্থান আমাদের কাছে অনেক বেশি প্রথম যে ব্যক্তি যাকে সমাজের মানুষ অনেক তুচ্ছ মনে করে অনেক দুর্বল মনে করে তার সম্পর্কে মূল্যায়ন করে তিনি বলেছেন এই যে প্রথম লোকটা দ্বিতীয় লোকটার মতো মানুষ যদি গোটা দুনিয়াতে পরিপূর্ণ হয়ে যায় তবু এই প্রথম এই দুর্বল ইসোকায় হ্যাংলা পাতলা গরিব অভাবী মানুষ যাকে তোমাদের সমাজ কোনো দাম দেয় না এই লোকটার মর্যাদা আল্লাহ রবুল্লা আলমিনের কাছে ওই দ্বিতীয় লোকটার মতো মানুষ গোটা দুনিয়াতে পরিপূর্ণ হওয়ার চাইতে বেশি খায়রামাত এজন্য সামাজিক অবস্থান এটা আরেকটা ডেঞ্জারাস ব্যাধি নেশা নেশা সামাজিক অবস্থান বেশিরভাগ লোক পয়সা করি কামাই করেন নিজে খাওয়ার জন্য না ভাবসাবের জন্য কিসের জন্য ভাবসাবের জন্য ভাবসাব বুঝেন আমি এই জন্য প্রায় সময় বলি গোটা দুনিয়াতে এখন অভাবটা হলো ভাবের অভাবটা কিসের ভাবের অভাব যে আমাকে মানুষ লাখাবতি বলবে কুটিবতি বলবে অনেক লোক দেখবেন যে বিদেশে হয়তো উনি সামান্য সাধারণ একটা কাজ করেন কিন্তু দেশে আইসা মাসাল্লার কোট টাই বোট ঢাকা শহরে হয়তো কোনো একটা দোকানে কাজ করেন কিন্তু গ্রামে যায় এমন এমনভাবে পরিপাটি হয়ে যান যে উনি ঢাকা শহরের বিশাল শিল্প আছে না নেই তো বেচারা এত কেষ্ট কষ্ট কেন করতেছে তার দরকার একটু ভাব তার কিসের দরকার ভাব এটাকে বলে সামাজিক অবস্থান হুববে যা এটা মানুষকে কুরে কুরে শেষ করে দেয় একদম ধ্বংসের তার প্রান্তে নিয়েছে এই জন্য থেকে মুক্তি পেতে চান একমাত্র আনুগত্য গোলামিতে ফিরে আসে বাইরে বহু বছর তো পাথর হয়েছিলেন কিছু কাল একটু মাটি হয়ে দেখেন একটু চোখের পানি ফেলে দেখেন একটু রোনাজারি করে দেখেন একটু আল্লাহর সাথে কথা বলে দেখেন দুনিয়ার মোহটা ছেড়ে দেন আল্লাহর মহাব্বরটাকে নিজের ভেতরে আনার চেষ্টা করেন আল্লাহর গোলামিটা করে দেখেন কি আল্লাহর সাথে একটু কথা বলেন উঠে একটু আল্লাহর সাথে কথা বলেন তাহাজ্জুতে গিয়ে একটু চোখের পানি ছেড়ে দেন মুনাজাত করেন আল্লাহ সাথে কানাগুসা করেন কেউ আপনার দুঃখ বুঝে না আল্লাহকে বলেন আল্লাহর সাথে একটু কথা বলেন আপনার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনে আরেকটা আর থাকবে নাং ভাইরা আমার সুখের যে পথ কোরআন বলেছে সেটা আমাদের বিশ্বাস হয় সমত বা অন্য কোনো একটা আবেই বলেছেন

আল্লাহ রাব্বুল ওয়াদা করেছেন দুটি বিষয় এর এক ফালা নহইয়ানহু হায়াতান তাইবা তাকে অবশ্যই অবশ্যই যারা মাত্র ছাত্র বা আলেমনাম তারা জানেন ফালা নহইয়ানহু লামে তাকীদ বা নুন তাকীদ সতীলা তিনটা তাক কি আল্লাহ বলেছেন ফালা নহইয়ানহু অবশ্যই অবশ্যই এবং আমি তাকে দুনিয়াতে সুখে জীবন দেব আল্লাহ তালা বলেন নাই সম্পদের পাহাড় গড়তে পারলে বিশাল বড় চেয়ারের মালিক হতে পারলে গদি রখন করতে পারলে সামাজিক অবস্থান হলে ওই ব্যক্তিকে আমি শোক দিব আল্লাহ বলেছেন পর যদি নেকামল করো আল্লাহর কেউ করতে পারে সমস্ত ক্ষেত্রে যে আল্লাহর আনুগত্য ঠিক রেখে দুনিয়ার সব ঠিক থাকবে থাক আর না থাকলে সব বাদ আমার বন্ধু অন্তরে তাকে জায়গা দিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব আহিনের কোন আদেশ নিষেধ লঙ্ঘন না হয় তার সাথে বন্ধুতা করতে গেলে আমার আল্লাহকে হারাইতে হয় তো বন্ধু বাদ সেক্রিফাইস করে দিলাম আমি কোনো গ্রুপকে কোনো আমি পছন্দ করি ভালো লাগে তাদেরকে কিন্তু তাদের ভালো লাগতে গেলে দেখি না আল্লাহর ভালো লাগে আর পাওয়া যায় না তো বাদ আমার জীবন থেকে আমি সরাই দিলাম আমি একটা ব্যবসা করতে যাচ্ছি বিশাল বড় লোভনীয় অফার হাতছানি পয়সার কিন্তু এটা করতে গেলে আমার আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘন করতে হয় হারাম করতে হয়

কেন আমার রবের নির্দেশ নাই অনুমোদন নাই আমি করলাম না দরকার নেই পয়সা মনে হয় খুব কষ্ট হবে তাই না কষ্ট হবে হবে রুহ যে যে আছে আত্মা প্রশান্ত একটি হাদিস দ্বারা প্রমাণিত তার দৃষ্টির এরিয়াতে কোনো পর দেখে সুন্দরী মেয়েকে দেখে দেখার সুযোগ আছে ইউটিউব ফেসবুকে ভালো জিনিস দেখতে দেখতে হঠাৎ একটা খারাপ জিনিস চলে আসছে আপনি দেখলে দেখতে পারেন কিন্তু দেখলেন না এটাকে অ্যাভয়েড করলেন আল্লাহর ভয়ে যেন আল্লাহ তালা আমাকে কোরান নির্দেশ করেছেন পুল্লিল মিনি রাইয়া অবদ্য মেন অবসা রহিম ইমানদারনা যেন তাদের চোখের হেফাজত করে আমি সেজন্য দেখব না আপনি এটাকে এড়ায় গেলেন স্কিপ করে চলে গেলেন বাহ্যিকভাবে একটু কষ্ট হবে প্রথম মনে হচ্ছে যে দেখলে মনে হয় সুখের সমুদ্রে আব ডুবু ঘাইতে পারতাম কিন্তু আপনি দেখলেন না একটু পরীক্ষা করে আমল করে দেখেন কখনো যদি এটা আপনি অ্যাভয়েড করতে পারেন একজন রাস্তা দিয়ে মেয়ে যাচ্ছে সুন্দরী মেয়ে আপনার চোখে হালকা আফসা আফসা দেখতে পেয়েছেন যে আজ করতে পেরেছেন একজন সুন্দরী মেয়ে যাচ্ছে বেপর্দা আপনি চাইলেই তাকিয়ে হারাম স্বাদ নিতে পারেন কিন্তু আপনি নিলেন না নজরটাকে নিচু করে নিলেন হেফাজত করে নিলেন এতে আপনার একটু কষ্ট হবে একটু প্রথম ধাক্কাতে একটু কি হবে কষ্ট হবে আল্লাহর কসম করে বলেছে আপনি পরীক্ষা করে দেখেন আপনি একটু পরেই সে মেয়েটা আপনার দৃষ্টির থেকে যখন আড়াল হয়ে যাবে দূরে সরে যাবে আপনার অন্তরের ভিতরে সাথে সাথে ইমানই স্বাদ অনুভব করবে সাথে সাথে দেখবেন আপনার মতো একটা ভালো লাগা কাজ করবে সে ভালো লাগাটা কি যে আমি আমার রবের নির্দেশ রক্ষা করতে পেরেছি আলহামদুলিল্লাহ শয়তান কাত করতে পেরেছি কাত করতে পেরেছি শয়তান আমাকে হারাইতে পারে নাই এই জন্য ভাইরা আমার আল্লাহর আনুগত্যের জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ বিশ্বাস করুন সম্পদে দুনিয়ার মোহে দুনিয়ার কোন ঐশ্বর্যে দুনিয়ার কোন ভোগ বিলাসের উপকরণের মধ্যে আল্লাহর সপায় আল্লাহ শান্তি রাখেন না যদি রাখতেন তাহলে আগের জেনারেশনের চাইতে এই জেনারেশনের হাতে সুখ সমৃদ্ধির সমস্ত উপকরণ ভোগের সমস্ত উপকরণ আছে তারপর আত্মহত্যা করে গরিবের চাইতে ধনীর আরো বেশি করে ঠিক না ঠিক বুঝা গেল আল্লাহ তালা এগুলোতে শান্তি রাখেন নাই শয়তান আমাদেরকে ওয়াদা করেছে একবার আর শয়তান ওই আইরি কোমল ফক করা শয়তান তোমাদেরকে গরিব হয়ে যাওয়া এটার ভয় দেখাচ্ছে একবার বলাতে আমরা কথা যে পরিমাণ বিশ্বাস করি কোরআনে আল্লাহ কতবার বলেছেন কামাল অনুযায়ী চলো পয়সা তোমার কম থাকুক বাড়ি গাড়ি কম কিনা দোকান একটা কম থাকুক সবাই তোমাকে দাম কম দেখ তোমার কোন গুরুত্ব সমাজের মানুষের কাছে না থাকুক কেউ তোমাকে নেতা না বানাক পাত্তা না দেখ কিন্তু তুমি মানসিক যে প্রশান্তি হাসিল করবা ওইটা কুটিপতি মিলিয়নার বিলিয়নার কে আমিন দেন নাই আল্লাহর এই কথার উপরে আস্থা বিশ্বাস রাখার জন্য দরকার হলো ইমানি শক্তি এই জন্য বলি মাঝে তাকুয়ার চর্চা করে দেখেন দেখবেন কি সাপ আল্লাহ আমাদের সবাইকে তাকুয়ার সে স্বাদ করার তফিক দান করুন এবং ডিপ্রেশন এবং মানসিক যে অশান্তিতে মানুষ ভুগছে আজ এটার মূল কারণ হলো দুনিয়ার মোহে অন্ধ হয়ে যাওয়া দুনিয়ার মোহ এটা মানুষকে পাগল পড়া করে দেয় অস্থির করে দেয় আর যখন অল্পে তুষ্টি থাকে তুষ্ট থাকে মানুষ যা পেয়েছে তাদের শোকর আদায় করে আল্লাহ তারা নগদ শান্তি দান করেন আল্লাহ আমাদের সবাইকে মানসিক প্রশান্তি দান করুন